বিভিন্ন পর্যায়ের পুলিশ ইন্সপেক্টরবৃন্দ, আমাদের সাব ইন্সপেক্টরবৃন্দ, সকলকেই কুড়িগ্রাম জেলা পুলিশের পক্ষ থেকে সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, আদাব জানাচ্ছি। আপনারা জানেন দায়িত্বটা কি জিনিস, দায়িত্বটা কি একটা উদাহরণ দিয়ে বলে দিই। এই যে আমাদের পাশে আমাদের সুযোগ্য ইউএনও মহোদয় আছেন। পরশুদিন রাতে এখানে একটি ঘটনা ঘটে গেছিল প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মাঝে। উনি আমাদের অফিসার ইনচার্জ, আমাদের এখানে সহকারী রিটার্নিং অফিসার সহ রাত 12টা পর্যন্ত উনি ওই ঘটনাস্থলে ওনারা উপস্থিত ছিলেন একসাথে একটা টিমে। তারপরে হঠাৎ করে আচমকা খবর আসলো তার বাবা মারা গিয়েছে। রাত 12টা পর্যন্ত কাজ করে উনি আবার বাবার মৃত্যু এই খবর শুনে চলে গিয়েছেন। আবার পরের দিন আমাদের ইউএনও মহোদয় এসে হাজির হয়েছেন। এই হচ্ছে রাষ্ট্রের আমাদের উপর অর্পিত দায়িত্ব। গত জাতীয় সংসদ নির্বাচনে আমাদের যে জেলা নির্বাচন অফিসার ছিলেন, ঠিক এরকম নির্বাচনের আগে তার বাবা মারা গেল, কোন রকম গিয়েছেন, মাটি দিয়ে চলে এসেছেন। কারণটা কি? বাবা মা এগুলো তো রিপ্লেসমেন্ট হয় না। কিন্তু এটার উপরে ওনারা এই মহৎ মানুষেরা রাষ্ট্রীয় দায়িত্বকে, জনগণের সেবাকে, সদাশয় সরকার কর্তৃক অর্পিত দায়িত্বকে সর্বাগ্রে সবচেয়ে উপরে স্থান দিয়েছে। এই জন্য ছুটি নেই, ছুটিটা বাদ দিয়ে সবকিছু মিলে, কারণ এই অঞ্চলের শান্তি শৃঙ্খলা, এই অঞ্চলের মানুষের যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে সেজন্য এই কাজ। এই উদাহরণটা দিলাম আপনাদেরকে এই কারণেই যে what is role, what is responsibility, আমাদের উপর অর্পিত দায়িত্ব কি, সেটি বোঝার জন্য, সেটি তাপটা অনুভব করার জন্য। আমরা খুবই প্রাউড ফিল করি, খুব গর্ববোধ করি আমাদের সম্মানিত পুলিশ সদস্যদের জন্য, আমাদের আনসার সদস্যদের জন্য। কারণ আপনারা ইতিমধ্যেই এটা প্রমাণ করেছেন সমস্ত প্রকার লোভ, সমস্ত প্রকার লালসা, সমস্ত প্রকার ভয় ভীতির ঊর্ধ্বে থেকে নির্মোহভাবে পূর্ণাঙ্গ সততার সাথে, নিষ্ঠার সাথে, পেশাদারিত্বের সাথে শতভাগ আপনার উপর অর্পিত দায়িত্ব আপনারা পালন করেছেন, যেটা আপনারা গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ইতিমধ্যেই প্রমাণ করেছেন। ঠিক একইভাবে আমরা মনে করি সমস্ত প্রকার লোভ লালসার ঊর্ধ্বে উঠে, সমস্ত প্রকার ব্যক্তি চিন্তার উপরে উঠে, সমস্ত প্রকার ভয় ভীতির উপরে উঠতে শতভাগ পেশাদারিত্ব, শতভাগ সততা, শতভাগ নিষ্ঠা এবং শতভাগ কঠিন পরিশ্রমের মাধ্যমে ইনশাআল্লাহ চিলমারী এই প্রথম ধাপের যে উপজেলা ইলেকশন, চিলমারী, রাজীবপুর, রৌমারীতে আমরা একটি পূর্ণাঙ্গ সুন্দর নিরপেক্ষ সুষ্ঠু অবাধ নির্বাচন আমরা করতে, নির্বাচন আমাদের মহামান্য নির্বাচন কমিশন কর্তৃক যে অর্পিত দায়িত্ব সেটি আমরা পূরণ করতে এবং নির্বাচন কমিশন সহায়তা করতে আমরা একেবারে, আমরা যেটা বারবার বলি, ইলেকশনটা হবে আলিফের মতো নয়, খাড়া আলিফের মতো।
এখানে কোনো প্রকারের কোনো সদস্য বা কেউ, আপনি যে দায়িত্বে যাবেন, মনে রাখবেন আপনি কিন্তু আইনের মানুষ হিসেবে দায়িত্বে যাচ্ছেন। আপনার উপর আমাদের, আপনারা পড়েছেন কিনা জানি না, অনেকগুলো নিয়ম কানুন দেয়া আছে, যে নিয়ম কানুনগুলো আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, আমাদের কমান্ড্যান্ট মহোদয়, আমাদের অফিসার ইনচার্জরা, আমাদের এডিশনাল এসপিরা ইতিমধ্যেই বলার চেষ্টা করেছেন, আপনারা সকলেই জানেন। সেটিকে আপনারা পূর্ণাঙ্গভাবে পরিপালন করবেন। আচ্ছা, আমরা কয়েকটা পয়েন্ট বলে শেষ করি। আপনারা যাবেন, আপনারা টিম হিসাবে যাবেন, প্রিজাইডিং অফিসার থাকবেন টিমের নেতৃত্বে, আমাদের পুলিশ অফিসাররা থাকবেন, আমাদের আনসার সদস্যরা থাকবেন, সহকারী প্রিজাইডিং অফিসাররা থাকবেন। আপনারা টিম বিল্ডিং এর মধ্যে যাবেন, এখানে আপনারা ইমমেটেরিয়াল হয়ে যাবেন। সকল কাজ সকলের, সকলের উদ্দেশ্য একটি, সেটি হচ্ছে সুন্দরভাবে ভোটটি, মানে যাতে নাগরিকরা সুন্দরভাবে ভোট দিতে পারেন, সেই ভোটটা শেষ করে আমাদের উপর যে মালামাল, যে জিনিসপত্র সুন্দরভাবে রিটার্ন করে নিয়ে আসা। এই কাজটিতে কে বড় কে ছোট এটা দেখার দরকার নেই, সবাই মিলে আপনারা এই কাজটি করবেন। আপনাদেরকে আমরা বারবারই বলার চেষ্টা করেছি, লোভ লালসার ঊর্ধ্বে, ভয়ভীতির ঊর্ধ্বে এবং ব্যক্তিগত চিন্তার ঊর্ধ্বে থাকতে হবে, নিরপেক্ষ অবস্থান নিয়ে থাকতে হবে। আপনাকে হয়তো অনেকেই পরিচিত আছে, আমরা যেটা বারবার বলছি, এই সময়ে সবাই ভুলে যেতে হবে যে কে আমার পরিচিত। আমি এখানে এসেছি আইনের মাধ্যমে, আইনের দ্বারা আইন প্রতিপালনকে নিশ্চিত করার জন্য, আপনার কথা শোনার জন্য নয়। আপনার সাথে আমার পরিচয়, it's all right, no problem, নির্বাচনের পরে কথা হবে, নির্বাচনের পরে দেখা হবে। এমনটি হতে পারে আপনাকে এবার তোমাকে আমি নির্বাচনের পরে দেখে নেব, এরকম আপনাদের হুমকি ধামকি আসতে পারে। কোনো হুমকি ধামকি দিয়ে আপনারা কোনো প্রকারের সায় দেবেন না। মনে রাখবেন আপনি আইনের লোক, আপনার প্রতি বিভিন্ন পরিপত্র মহামান্য নির্বাচন কমিশন কর্তৃক অর্পিত হয়েছে, সেই প্রত্যেকটি দায়িত্ব সঠিকভাবে পালন করা হবে, সেই প্রত্যেকটি আইনের প্রয়োগ হবে। অতএব কোনো প্রকারের আপনাদের মানে সংখ্যা বা কোনো প্রকারের নেই, কিন্তু আপনাকে সঠিক থাকতে হবে। আমরা যেটা বলছি, নির্বাচনটি দিন শেষে আলিফ শুধু না, খাড়া আলিফের মতো নির্বাচন হবে। নির্বাচন কমিশন প্রার্থীরা তাদের কাজ করবে, সেটাতে আমাদের কোনো আপত্তি নেই। আচ্ছা, আমরা এখন আপনাদেরকে যে কশনসগুলো বললাম, আপনাদের এখানে সকলের নাম্বারগুলো থাকতে হবে। যেমন ধরেন আমরা প্রিজাইডিং অফিসার, আমি জেলা নির্বাচন অফিসার, আমাদের রিটার্নিং অফিসার মহোদয়ের সাথে কথা বলেছি, সকল নাম্বারগুলো প্রিজাইডিং অফিসার নিয়ে যাবে। ডিসি মহোদয়ের নাম্বার, আমাদের সিও মহোদয়ের নাম্বার, আমাদের আনসার কমান্ডার মহোদয়ের নাম্বার, আমাদের র্যাবের সিও মহোদয়ের নাম্বার, আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয়ের নাম্বার, জুডিশিয়াল নাম্বার, প্রত্যেকটি নাম্বার দেওয়া থাকবে। আপনি কমান্ডার ইন চিফ, আপনার একটা যে ভোট সেন্টারে আপনি as a head of the আইন শৃঙ্খলা, ওখানে আপনি আপনার এই নাম্বারগুলো সেভ করে রাখবেন। আপনি কমান্ড, আপনার সেক্টর ইনচার্জের নাম্বারগুলো সেভ করে রাখবেন। আপনি মোবাইলের, আপনাদের ওই এলাকায় যে মোবাইলগুলো যাবে সেই মোবাইলের হেডের নাম্বারগুলো সেভ করে রাখবেন। স্ট্রাইকিং ফোর্স যাবে তার নাম্বারগুলো সেভ করে রাখবেন, যাতে ইনস্ট্যান্টলি আপনি তাকে মানে আইনের কাঠগড়ায় নিয়ে আসতে পারেন। আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মহোদয়দের সাথে আজকে কথা হয়েছে, আমরা একটা সমন্বিত মিটিং করেছি, যেখানে আমরা খুব সুস্পষ্ট বলেছি কেউ যদি একটু চুল পরিমাণ এদিক ওদিক করার চেষ্টা করে, আপনি নিশ্চিত থাকেন ইনস্ট্যান্টলি তার সাজা হবে। আমরা এখানে ইতিমধ্যেই প্রমাণ করে দিয়েছি ইনস্ট্যান্টলি তার সাজা হবে, সেটা যেই হোক, তার হয় মোবাইল কোর্টের মাধ্যমে সাজা হবে, অথবা তার জুডিশিয়াল সামারি কোর্টের মাধ্যমে সাজা হবে, অথবা তার নামে মামলা হবে। কোনোভাবে পার হওয়ার উপায় নেই, কারণ আমাদের উপর এটি অর্পিত দায়িত্ব। তো আমি এখানে আমাদের যে অফিসার ইনচার্জরা আছেন, আমাদের এডিশনাল এসপি মহোদয়রা আছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা ওরা আজকে যাবে, একটু সুন্দরভাবে যেন ওরা আজকে রাতটা থাকতে পারে সে ব্যবস্থাটা করা, ওদের টেক কেয়ারটা করা, ওদের দেখভালটা করা, ওয়াশরুমটা যেন ক্লিন থাকে, এই খাওয়া দাওয়াটা যেন ওরা অ্যাটলিস্ট বাজার করলে যেন সহজেই বাজারটা করতে পারে, এইটা একটু যেন ওরা আপনারা এটা টেক কেয়ার করুন, ওদের ওয়েলফেয়ার টেক কেয়ার, ওদের কমিউনিকেশন অ্যান্ড ট্রান্সপোর্ট, ওরা যেন নিশ্চিন্তে তাদের ভোট সেন্টারগুলো যেতে পারে। যে নৌকা যাবে সেই নৌকা যদি নিয়ে আসে তার নাম্বারটা নিয়ে রাখা। অনেক সময় দেখা যায় যে নৌকা আসছে না বা পরে আসছে, এটা যেন না হয়, এটা আগে থেকে নাম্বার নিয়ে নেবো, ওকে আগে থেকে ব্রিফ করে দেওয়া যে তুমি কিন্তু আমাদেরকে নিয়ে যাবা বা রাস্তাটা চিনে নিয়ে যাবা, সেটা ওদেরকে আগে থেকে ব্রিফ করে দেয়া, ওদেরকে আগে থেকেই বলা, ড্রাইভারের নাম্বারটা নিয়ে রাখা যাতে আপনার আসার পথে সমস্যা না হয়। নির্বাচনের ক্ষেত্রে আপনারা ডিউটি করবেন, আপনারা সকালে আমরা we want to start a মানে রোবাস্ট স্টার্ট, আমরা সকালটা শুরু করতে চাই খুব রোবাস্টলি। কিন্তু আমাদের যেটা হয়, যেহেতু আমরা পুলিশের চাকরি করি, আপনারা লক্ষ্য করে থাকবেন নির্বাচন শেষের পরে কিন্তু অনেক ঝামেলা করার চেষ্টা করে, অ্যাটলিস্ট বাড়ি যার পাশে পরাজিত প্রার্থীরা ঝামেলা করার চেষ্টা করে, বা এই দু গ্রুপ মিলে মানি না মানবো না, এরকম অনেক কিছু করার চেষ্টা করে। তা আমরা সর্বপর্যায়ে, আমাদের আজকে যে সমন্বিত মিটিং হয়েছে সর্বপর্যায়ে আমরা বলেছি আমাদের নির্বাচনী জায়গায় আইনের প্রয়োগ করতে আমরা একেবারে 100% আইনের প্রয়োগ করব। এবং এক্ষেত্রে আমাদের জেলা পর্যায়ে যে আমাদের যারা আমরা অফিসাররা আছি আমরা সিদ্ধান্ত নিয়েছি সেটা হচ্ছে শূন্য সহিষ্ণুতা নীতি। আমরা কোনো অন্যায় অফেন্সের প্রতি আমরা বিন্দুমাত্র ছাড় দেব না, আপনি যেই হন না কেন। Message is very very clear. আমরা এই কথাটা বারবার আপনাদেরকে বলার চেষ্টা করছি। তো আমার মনে হয় যে আপনাদের যার যে মালামাল সবাই আপনারা বুঝে নিয়েছেন। আপনারা যদি কোথাও কোনো মালামাল আপনারা সাজ্জাত যাবে, আপনারা দেখে নেবেন যে কার কোনো মালামাল চেক আছে কিনা, সেন্টারগুলো জেনে নেওয়া, রাস্তাঘাটগুলো জেনে নেওয়া। অনেক সময় আপনার একটু প্রবলেম হয়, বিশেষ করে যে কিছু কিছু জায়গায় দেখবেন বালু আছে, বালু যেতে হবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, ওয়েদারটাকে বারবার যদি উইন্ড মানে রেইনি ওয়েদার হয়, সেক্ষেত্রে আমরা অলরেডি জেলা নির্বাচন অফিসারকে আমাদের সাথে আমরা একটা কথা বলেছি, যদি রেইনি ওয়েদার হয় সেক্ষেত্রে কীভাবে ট্রান্সপোর্টেশনটা হবে সেটি আমরা বলেছি। সেক্ষেত্রে আপনাদের রেইনকোটটি অবশ্যই ইউজ করতে হবে কোনো পর্যায়ে, এবং মোবাইল ডিউটি, সেন্টার ডিউটি সব পর্যায়ে রেইনকোটটি যেন থাকে। তারপর হচ্ছে যে আমরা মানে কোথাও যেন নৌকা, আবার দেখবেন যে নৌকা অনেক সময় এমনটি হতে পারে যে হয়তো দেখা গেলো যে যদি আনফরসিন, আমরা এখন পর্যন্ত ওয়েদার ফোরকাস্ট যেটা বলছে যে এরকম হবে না, বাট যদি হয় সেক্ষেত্রে আপনার একটি কন্টিনজেন্সি প্ল্যান মাথায় রাখতে হবে যে আমাদের যদি মানে রেইনি আবহাওয়া হয় তাহলে আমরা কি করব। প্রিজাইডিং অফিসারের সমন্বয় করে কথা বলে আপনারা সিদ্ধান্ত নেবেন। এবং আমরা আপনাদেরকে বলছি, এখানে আমরা যারা আছি এই মানুষগুলো আনটিল অ্যান্ড আনলেস যতক্ষণ পর্যন্ত আপনি নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ করে মালামাল নিয়ে বাসায় না ফিরছেন ততক্ষণ পর্যন্ত আপনার এসপি ঘুমাবে না। This is very clear message. We will be under your disposal. আমরা বেসিক্যালি আপনাদের ডিসপোজালেই থাকবো আনটিল অ্যান্ড আনলেস আমাদের একজন সদস্য, it may be Ansar, it may be police, whoever, যতক্ষণ পর্যন্ত আপনি সেফলি বাসায় না চলে আসবেন ততক্ষণ পর্যন্ত এই command staff they will not sleep, তারা ঘুমাবে না। আমাদের মেসেজগুলো ক্লিয়ার। তারপরে যদি আপনাদের এই ইনস্ট্রাকশনসগুলোর পরেও, এই ইয়ের পরেও যদি কারো কোনো রকমের কোনো কনফিউশন থাকে, you can ask us. আপনারা ফোন করতে পারেন, আপনারা মেসেজ জানতে পারেন, আমাদের যারা কমান্ড স্টাফ আছে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। আমাদের এখানে সবাই মিলে আমরা আপনাদের জন্য একসাথে হয়ে এক টিম হয়ে ইনশাআল্লাহ সদস্য সরকার কর্তৃক এবং আমাদের মহামান্য নির্বাচন কর্তৃক যে অর্পিত দায়িত্ব সেটি আমরা যথাযথভাবে প্রতিপালন করব ইনশাআল্লাহ করব। পারবো না? সবাই মিলে পারবো তো? Thank you very very much. আর কথা না বাড়িয়ে আপনারা এখন আপনাদের জন্য যার যে জায়গা, গাজীপুর, ঢুসমারা, রৌমারী, যার যে জায়গায় নৌকা ঠিক করা আছে, আপনার ঠিক সুন্দরভাবে তাড়াহুড়ো না করে, আমরা যেহেতু ডিসিপ্লিনের মানুষ, শৃঙ্খলার মানুষ, আমরা সংবিধান কর্তৃক কিন্তু শৃঙ্খলা বাহিনী, শৃঙ্খলার সাথে সুষ্ঠুভাবে ধৈর্যের সাথে আমরা যাব। এবং কোনো জায়গায় আরেকটা জিনিস বলে দিই, আপনাদের জন্ম কিন্তু আমরা শুধু একা না, কিন্তু অনেকগুলো বাহিনীর সংস্পর্শ আছে। আমরা আজকে সিও মহোদয়ের সাথে কথা বলছি, র্যাবের সিও মহোদয়ের সাথে কথা বলছি, বিজিবির সিও মহোদয়, অনেকগুলো বাহিনী সবাই মিলে একসাথে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মহোদয়রা আছে, আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয়রা আছে, সবাই মিলে একসাথে এটি একটি চমৎকার একটি ওয়ার্কিং এনভায়রনমেন্ট হবে। এবং আমাদের এই যে আমাদের সাদা পোশাকে অনেক আমাদের পুলিশ, বিভিন্ন প্রকারের গোয়েন্দা বাহিনী কাজ করছে, বিভিন্ন ধরনের গোয়েন্দা বাহিনী এখানে কাজ করছে, কে কি করছে, কে সন্ত্রাসী কর্মকাণ্ডের চিন্তাও করছে কিনা সেটিও কিন্তু আমাদের কাছে খবর আসছে এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা ব্যবস্থা নিতে সবসময় বদ্ধপরিকর আছি। আপনাদের কারো কোনো পয়েন্ট আছে, কোনো জিজ্ঞাসা করতে চান, কোনো পয়েন্ট যদি না চান তাহলে আমরা বিশ্বাস করি যেভাবে আমরা গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দায়িত্ব পালন করেছি নির্মোহভাবে, সততার সাথে, নিষ্ঠার সাথে, পেশাদারিত্বের সাথে, তারও চেয়ে অধিকতর সততার সাথে, পেশাদারিত্বের সাথে, নিষ্ঠার সাথে, কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের, যেভাবে আমাদের সুযোগ্য ইউনো মহোদয় তার নিজের চিন্তার, মানে কি বলবো যে এই জিনিসটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না, নিজের আরামকে হারাম করে, নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কথা ভুলে গিয়ে একদিন দুদিন আমাদের কষ্ট হবে, আমি জানি আমাদের পুলিশ সদস্যদের আমার সাথে অনেক কষ্ট হবে, একদিন দুদিন খাওয়ার ঠিক নেই, ঘুমানোর ঠিক নেই, জায়গার ঠিক নেই, সবকিছু মিলিয়ে বাথরুমের ঠিক নেই, এই সবকিছু মিলিয়ে এই ঘুমকে হারাম করে আমরা সুনিশ্চিতভাবে এই দেশের জন্য, আমাদের সম্মানিত নাগরিকদের জন্য, সম্মানিত ভোটারদের জন্য আমরা একটি সুন্দর পরিবেশে ভোট নিশ্চিত করতে পারবো, সে আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলেরই, আমাদের সকল প্রাণপ্রিয়, আমি শুরুতেই বলছিলাম আপনাদের জন্য আমাদের গর্ব হয়। আমি বলেছিলাম, আমরা দেখেন আমাদের গত নির্বাচনে একজন কনস্টেবল, একজন প্রভাবশালী, সে নিজের মানে তার হাত ইয়ে নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু সে কিন্তু বল অ্যালাউ করেনি, মানুষকে অ্যালাউ করে, সামান্য আমাদের একজন কনস্টেবল এটা করেছে। আমাদের একজন কনস্টেবল একটি সেন্টারে একজন মানুষ মানে অন্য কিছু করার পরে একটা জাল ভোট দেওয়ার চেষ্টা করেছে, সে নিজেই পাকড়াও করেছে এবং তাকে আমরা ৫,০০০ টাকা পুরস্কৃত করলাম প্যারেডে। আমাদের যে সদস্যটি ওই যে একজন প্রভাবশালী মানুষে মানে মানে একটি অন্যায় করার চেষ্টা করে তাকে ঠেকিয়ে দিয়েছে এবং পরবর্তীতে তাকে আমরা ৫,০০০ টাকা পুরস্কৃত করেছি। এই যে হচ্ছে, এটাই হচ্ছে আমাদের নির্মোহ পুলিশ, এই হচ্ছে আমাদের পুলিশ বাহিনী। আমাদের সদস্যরা সবকিছুর ঊর্ধ্বে থেকে তাদের দেশের, তাদের উপর অর্পিত দায়িত্ব তারা পালন করেন। তো সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলেরই সুস্থ, সুন্দর, মঙ্গলময়, নিরাপদ এবং একটি সফলতম নির্বাচনের দায়িত্ব পালন করবেন সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের মঙ্গলময় জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং একই সাথে এই ব্রিফিং প্যারেডের সমাপনী ঘোষণা করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।